সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিন জায়গায় ভুলেও খাবার খাবেন না। এই তিন জায়গায় যদি খাবার খান আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন এবং আপনাদের পরিবার সংসারে সুখ থাকবে না, শান্তি থাকবে না। এমনকি আপনাদের খাবারে শয়তান অংশগ্রহণ করবে। এমনিভাবে আপনারা অনেক বড় বড় ধরনের রোগ জীবাণুতে আক্রান্ত হতে পারেন, অনেক বড় বড় বিপদ হতে পারে, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জন্য মনে রাখবেন, আপনারা ভুলেও ভুলেও তিন জায়গায় খাবার খাবেন না। এই তিন জায়গায় খাবার খেলে আপনাদের ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না। আর যেই ঘরে রহমত বরকত না থাকে ওই ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, ভুলেও তিন জায়গায় খাবার খাবেন না। এই খাবার এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এই খাবার প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি। আল্লাহ বলেন, মানুষের উচিত তাদের খাবারের দিকে খেয়াল করা, খাবারের দিকে লক্ষ্য করা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা ভুলেও কখনো খাবার খাওয়ার সময় তিন জায়গায় খাবার খাবেন না। কারণ মনে রাখবেন, এই তিন জায়গায় যদি খাবার খান আপনাদের পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে এবং আপনারা অনেক বড় বড় ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। এমনকি আপনাদের খাবারে শয়তান পর্যন্ত অংশগ্রহণ করতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে তিন জায়গায় আপনারা খাবার খাবেন না, এটা বলার আগে আমি আপনাদেরকে খাবারের 10টা সুন্নতের কথা বলে দিব। খাবারের অনেক সুন্নত এবং আদব রয়েছে, এর মধ্য থেকে 10টা গুরুত্বপূর্ণ সুন্নতের কথা বলে দিব। এই 10টা গুরুত্বপূর্ণ সুন্নত যদি খাবারে আপনারা পালন করেন, তাহলে আপনাদের এই খাবার খাওয়া এটা এবাদতে পরিগণিত হয়ে যাবে এবং আপনাদের খাবারে শয়তান অংশগ্রহণ করবে না। যতক্ষণ পর্যন্ত আপনারা খাবার খাবেন, ফেরেশতারা আপনাদের আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে খাবারের এই 10টা সুন্নাহ পালন করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় 1000 শহীদের সওয়াব দান করবেন। এবং এই 10টা সুন্নাহ পালন করলে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজির সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় একটা সুন্নত পালন করবে, একটা সুন্নতকে আঁকড়ায়া ধরবে, ওই এক সুন্নতের বিনিময়ে আমার ওই উম্মতকে 100 শহীদের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক সুন্নতের বিনিময়ে যদি 100 শহীদের সওয়াব পাওয়া যায়, খাবারের 10টা সুন্নত পালন করলে 100 দিয়া 10কে গুণ দিলে 1000 শহীদের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে নাকি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য খাবারের 10টা সুন্নত অবশ্যই আপনারা পালন করবেন, তাহলে খাবারটা ইবাদত হবে, আপনাদের খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। 1000 শহীদের সওয়াব পাবেন এবং নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই 10টি সুন্নতের মধ্যে 1 নাম্বার সুন্নাহ হলো, আপনারা বিশেষ করে খাবার খাওয়ার আগে হাত ভালো করে ধৌত করবেন, দুই হাত কবজি পর্যন্ত ভালো করে ধৌত করবেন এবং খাওয়ার পরেও দুই হাত ধৌত করবেন। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, নবীজির সুন্নতের মধ্যে আমাদের জন্য কল্যাণ আর উপকার রয়েছে। মনে রাখবেন, অনেক সময় আমাদের হাতে বিভিন্ন ময়লা জীবাণু থাকতে পারে, যার কারণে আমরা অনেক বড় ধরনের রোগে আক্রান্ত হতে পারি। কিন্তু আপনি যখন হাত ধৌত করবেন, হাতে আর জীবাণু থাকবে না। ভালো করে হাত ধৌত করে খাবেন। 1 নাম্বার সুন্নাহ। এরপর 2 নাম্বার সুন্নাহ হলো, দস্তরখান বিছিয়ে খাবার খাবেন। 3 নাম্বার সুন্নাহ হলো আপনারা খাবারের শুরুতে পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিমও পড়তে পারেন, তবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়বেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ খাবারের সময় বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, এই ঘরের মধ্যেই আজকে আমাদের কোনো খাবারের ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যেই আমাদের খাবারের ব্যবস্থা হয়ে গেছে। অর্থাৎ বিসমিল্লাহ বললে আপনার খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারবে না, আর বিসমিল্লাহ যদি আপনি না পড়েন তাহলে শয়তান অংশগ্রহণ করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে মনে রাখবেন, বিসমিল্লাহ, আমাদের নবী বলেন, বিসমিল্লাহ বলে যখন কেউ কাজ শুরু করে, ফেরেশতারা তার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকে যতক্ষণ পর্যন্ত তার ওই কাজটা শেষ না হয়। আপনি যখন বিসমিল্লাহ বলে খাবার খাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি খাবার খাবেন, এই খাবার খাওয়াটা এবাদতে পরিগণিত হবে, এবং যতক্ষণ খাবার খাবেন ফেরেশতারা ততক্ষণ আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা খাবারের শুরুতে পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আর যদি এই বিসমিল্লাহ পড়তে ভুলে যান, যখনই মনে হবে আপনারা পড়ে নিবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। আর যদি এই দোয়াগুলো না পারেন, কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম হলে পড়ে নিবেন। আর দোয়াগুলো শিখার চেষ্টা করবেন। এগুলো ছোট্ট দোয়া, সহজ দোয়া, শিখে নিবেন না পারলে। আর না পারলে কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম পরে খাবার খাবেন। প্রিয় ভাইয়েরা, এরপর খাবারের 4 নাম্বার সুন্নাহ হলো আপনারা ডান হাত দিয়ে খাবার খাবেন। এরপর খাবারের 5 নাম্বার সুন্নাহ হলো পড়ে যাওয়া খাবার এগুলো আপনারা তুলে খাবেন। পরে যারা যাওয়া খাবারগুলো তুলে খাবেন।
6 নাম্বার সুন্নাহ হলো হেলান দিয়ে না খাওয়া। দেখেন, আমাদের নবীজি আজকে থেকে সেই 1450 বছর আগে বলেছেন হেলান দিয়ে না খাওয়ার জন্যে। আর বর্তমান একদল গবেষক গবেষণা করে দেখেছে হেলান দিয়ে খাবার খেলে অনেক বড় বড় ধরনের রোগ হতে পারে এবং খাবারে বদহজম হতে পারে, অনেক সমস্যা হতে পারে। বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখে যে হেলান দিয়ে খাবার খেলে অনেক রোগ হতে পারে, বদহজম হতে পারে, অনেক সমস্যা হতে পারে। আর আমাদের নবীজি সেই 1450 বছর আগেই বলে গেছেন হেলান দিয়ে তোমরা খাবার খাবা না। এমনিভাবে 7 নাম্বার সুন্নাহ হলো খাবারের মধ্যে দোষ ত্রুটি আপনারা ধরবেন না, ভুল ধরবেন না। অনেকে আছে খাবার খাওয়ার পরে বলে আরে খাবার তো ভালোই হয়েছে নাই, লবণ হয়েছে না, এটা হয়েছে না, এমন হয়েছে সেমন হয়েছে, নানান ধরনের বদনাম করে, নানান ধরনের দুষ্টুটি খুঁজে বের করে। অনেক সময় দেখা যায় স্ত্রী রান্না করেছে, স্বামী বলে আরে তোমার এই তরকারি তো ভালো হয় নাই, এত খারাপ হয়েছে কেন? এই নিয়ে ঝগড়া করতে করে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে তালাক পর্যন্ত হয়ে যায়। আবার অনেক সময় অনেকে দাওয়াতে গেলে দাওয়াত খাওয়ার পরে বলে আরে এমন হয়েছে সেমন হয় নাই। এই যে আপনি দুষ্টুটিগুলো ধরতেছেন, এটা সুন্নাহ পরিপন্থী কাজ করতেছে। এই জন্য সাবধান, খাবার যেমনই হয় আপনি দোষ ধরবেন না। মানুষ চেষ্টা করে ভালো রান্নার জন্য, ভালো পাকানোর জন্য। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 8 নাম্বার হলো আপনারা খাবারে ফু দিয়ে খাবেন না। কারণ খাবারে ফু দিলে মুখের মধ্যে যে জীবাণু আছে ওই জীবাণুগুলো খাবারের মধ্যে চলে যাবে, যাতে করে অনেক বড় বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিভাবে 9 নাম্বার হলো আপনারা খাবার খাওয়ার পরে শেষ দিক দিয়ে ভালো করে হাত চেটে খেয়ে এরপর ধৌত করবেন। ভালো করে হাতটা চেটে খাবেন, কারণ অনেক সময় খাবার থাকবে, এগুলো অপচয় হবে। এরপর 10 নাম্বার সুন্নাহ হলো আপনারা খাবারের শেষে দোয়া পড়বেন। এই দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই দোয়াটা আপনারা পড়বেন, খাবারের শেষে এই দোয়াটা পড়বেন। আর যদি এই দোয়া না পারেন তাহলে কমসে কম আলহামদুলিল্লাহ হলে পড়বেন।
যদি আর দোয়াটা শিখার চেষ্টা করবেন না পারলে, আর আলহামদুলিল্লাহ পড়বেন শেষে। অর্থাৎ আপনি যে খাইলেন নিয়ামতের শুকরিয়া আদায় করলেন, আর এই খাবার খাওয়ার পরে আপনি যখন আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহ আপনাকে এর চেয়ে আরো ভালো খাবার খাওয়াবে এবং আল্লাহ আপনাকে অনেক নিয়ামত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। এবার আসুন যে কথা বলতেছিলাম, সাবধান, তিন জায়গায় আপনারা ভুলেও খাবেন না। এই তিন জায়গায় গেলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, আপনাদের ঘরে সুখ থাকবে না, শান্তি থাকবে না, এবং অনেক বড় বড় ধরনের রোগে আক্রান্ত হতে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, এমনকি আপনাদের খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারে। এই জন্য সাবধান, তিন জায়গায় ভুলেও খাবেন না। এই তিনটি জায়গার মধ্যে এক নাম্বার হলো আপনারা বাথরুম বা টয়লেটে খাবার খাবেন না। অনেকে বলবেন হুজুর কেউ তো বাথরুম আর টয়লেটে খায় না। দেখেন আমাদের দেশে অনেকে আছে বিড়ি খায়, তারা বাথরুম আর টয়লেটে গিয়ে খায়। এমনিভাবে জাপানের মধ্যে টয়লেট মিল রয়েছে, বিঞ্জু মিশি মানে টয়লেটে গিয়ে খাবার খায়। জাপানে কিছু লোক আছে তারা টয়লেটে গিয়ে খাবার খায়, কেন? যেন কেউ না দেখে, এবং তারা এটা বোঝাতে চায় যে তারা একা খায় না। অনেক সময় জাপানের তারা অফিস করতে যায়, অফিস করতে গেলে এখন চিন্তা করে তাদের কলিগ বা সাথী যারা আছে যদি তার খাবার দেখে তাদেরকেও খাবার দিতে হবে, এই জন্য তারা টয়লেটে গিয়ে একা একা করে খায়। এটা আপনারা গুগলে সার্চ দিলেও দেখতে পারবেন। এই জন্য সাবধান, আপনার টয়লেটে খাবার খাবেন না। এমনিভাবে যারা বিড়ি সিগারেট খান আপনারাও টয়লেটে গিয়ে খাবেন না, কারণ টয়লেট হলো ময়লা আবর্জনার কারখানা, বিভিন্ন জীবাণুর কারখানা। এখান থেকে আপনার বিভিন্ন রোগ হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। এমনিভাবে টয়লেট হলো নাপাক জায়গা, আর এই নাপাক জায়গা হলো শয়তানের আস্তানা, বাসাবাড়ি। শয়তান আপনার বিভিন্ন ক্ষতি করতে পারে এবং শয়তানও আপনার খাবারে অংশগ্রহণ করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এক নাম্বার হলো আপনারা টয়লেটে কোনো ধরনের খাবার খাবেন না। এরপর দুই নাম্বার হলো আপনারা বিছানায় হেলান দিয়ে খাবার খাবেন না, বিছানার মধ্যে খাবার খাবেন না, বিছানায় হেলান দিয়ে খাবার খাবেন না। কারণ আপনারা যদি বিছানায় হেলান দিয়ে খাবার খান অনেক ধরনের রোগ হতে পারে, বিভিন্ন মারাত্মক মারাত্মক রোগ হতে পারে। বর্তমান নবীজি সেই 1450 বছর আগে বলেছে যেন হেলান দিয়ে খাবার না খাওয়া হয়। আর বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে হেলান দিয়ে খাবার খেলে অনেক বড় বড় রোগ হতে পারে। হেলান দিয়ে খাবার খেলে খাবারে বদহজম হতে পারে। একটু কথা মনে রাখবেন, আপনি যদি বড় ধরনের অসুস্থ হন, আপনার হাজার কোটি টাকা থাকুক, আপনার শান্তি থাকবে না। একবার হাসপাতালের মধ্যে একজন কঠিন মারাত্মক রোগী বলল, হুজুর আমার জীবনের টাকা পয়সার কোনো অভাব নাই, অনেক টাকা পয়সা আল্লাহ দিছে, অনেক অর্থ সম্পদ দিয়েছে, কিন্তু আমি অসুস্থ। আমার কাছে মনে হয় আমার এই টাকা থাকলেই কি বা না থাকলেই কি, যদি আমি একটু সুস্থ থাকতে পারতাম। এই জন্য মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যেই সবচেয়ে বড় রিজিক হলো সুস্থতা। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনার জীবনে, আপনার পরিবারে কোনো জায়গায় সুখ থাকবে না, শান্তি থাকবে না। আপনার টাকা থাকলেই বা কি, না থাকলেই বা কি। এই জন্য মনে রাখবেন, আপনারা বিছানায় হেলান দিয়ে খাবার খাবেন না বা বিছানায় খাবার খাবেন না, কারণ বিছানায় অনেক সময় আপনার খাবার পড়ে যেতে পারে, এতে করে আপনার বিছানা নোংরা হবে। এমনিভাবে 3 নম্বরে আপনারা নামাজে খাবার খাবেন না, কারণ নামাজে যদি খাবার খান আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। ইসলামের প্রাথমিক যুগে নামাজে কথা বলা যেত, আবার নামাজের মাঝখান দিয়ে খাবার খাওয়া যেত। কিন্তু পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায়া দিলেন, নবীজি নামাজে খাবারও নিষিদ্ধ, কথাও নিষিদ্ধ। এই জন্য মনে রাখবেন, যদি আপনারা নামাজে খাবার খান নামাজ ভঙ্গ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটি জায়গায় আপনারা ভুলেও খাবার খাবেন না। এবং আপনারা খাবারের যেই সুন্নাহগুলা বলা হলো, এই সুন্নাহগুলা পালন করবেন। 10টা সুন্নত বলা হয়েছে, এই 10টা সুন্নত যদি খাবারে পালন করেন আপনার খাবার এবাদত হবে। এই 10টা সুন্নাহ পালন করলে আপনার খাবারে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। এই 10টা সুন্নাহ পালন করলে আপনি যতক্ষণ খাবেন ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। এবং এই 10টা সুন্নাহ পালন করলেই আপনার আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন 1000 শহীদের সওয়াব দিবেন এবং আপনি নবীজির সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, যেই 10টা সুন্নতের কথা বলা হয়েছে খাবারে, এই 10টা সুন্নত পালন করবেন। এবং আপনারা 3টা জায়গায় ভুলেও ভুলেও খাবেন না।